ভাই আরো সহজ কিস্তিতে টেকনোর স্মার্টফোন পেয়ে যাবেন একদমই সহজ কিস্তির মাধ্যমে, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের এনআইডি কার্ড এবং হচ্ছে বিকাশ স্টেটমেন্ট, এই তিনটা ডকুমেন্টস দিয়ে আপনি চাইলে কিন্তু একদমই সহজ কিস্তির মাধ্যমে ফোন, কোনো ক্রেডিট কার্ডের ঝামেলা নাই, ডেবিট কার্ডের ঝামেলা নাই, ব্যাংকের ঝামেলা নাই, একদমই সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিয়ে যেতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে টেকনোর ফোন দেখানোর জন্য আমি চলে আসছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। আর দেখেন হিউজ পরিমাণে এখানে কিন্তু গিফটের অফারগুলো রয়েছে, ফোন কিনলে এগুলো নিশ্চিত ভিউয়ার্স আপনারা পাবেন। তো আজকে আমি টেকনোর যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একটু সামনে আসলেই সোনালী ব্যাংক পেয়ে যাবেন। সোনালী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিং আশা প্লাজার সাত আট নয় নং Shop Tecno flagship store পেয়ে যাবেন।
নয় number.
এখানে আসলে পেয়ে যাবেন মেজবা ভাইকে। মেজবা ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোনটি দেখাবেন?
ফার্স্টে হচ্ছে ভাই আমাদের স্পার্ক ফর্টি প্রো এই ফোনটা দেখাবো, যেটা হচ্ছে আপনার একদম বাজারের সেরা স্লিম এবং হচ্ছে আপনার একদমই লাইট ওয়েট হ্যান্ডফিলের একটা ফোন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার স্পার্ক ফর্টি প্রো পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি প্রোভাইড করা আছে এই চিকন একটা ফোনে, এবং হচ্ছে আপনার ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, একশো চৌচল্লিশ হার্জের হচ্ছে আপনার স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন এটাতে, এবং হচ্ছে আপনার one point five K display resolution, একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে, চার হাজার পাঁচশো নিটস ব্রাইট ডিসপ্লে পাবেন এটাতে, AMOLED display, in display fingerprint, all over configuration. ভাই এই বাজেটের মধ্যে আপনার এত ভালো কনফিগারেশন এর আগে আগে কেউ দিতে পারে নাই। মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা রেঞ্জে এই ফোনটা আপনারা পেয়ে যাবেন।
ওকে, তো চমৎকার এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, টোটাল চারটা কালার ভেরিয়েন্টে এই ফোনটা পেয়ে যাবেন।
চার টাকা। কত দাম এটা?
এটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা।
না, এত টাকা নাই ভাই, কিভাবে কিনবে?
এত টাকা না হলে ভাই মাত্র আপনার চার হাজার দুশো টাকা দিয়ে দিলে হচ্ছে এই ফোনটা আপনার।
চার হাজার দুইশো টাকা হলে super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের phone, একশো চৌচল্লিশ হার্টজ।
হ্যাঁ, চার হাজার দুশো টাকা দিলে, হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, মাত্র চার হাজার মাত্র চার হাজার দুশো টাকায় ভাই।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটা যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য যে গিফট আইটেম থাকবে, এটার সাথে একটা স্মার্ট ওয়াচ পাবেন এবং হচ্ছে আপনার এটার সাথে একটা জেবিএল হেডসেট, দুটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন যারা ক্যাশ পারচেসে নেবেন। এবং এর পাশাপাশি একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়াটার পট থাকবে, movie stand, touch pen, O T G, pop socket এবং হচ্ছে ফোনের বক্সের মধ্যে কাভার থাকতেছে, এটার সাথে গ্লাস ইয়ারফোন, এইসব গিফট আইটেমগুলো ক্যাশ কিস্তির মাধ্যমে নিলে অবশ্যই গিফট আইটেম দিব।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কিছু দিবেন না?
যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য এই ফোনটার সাথে দুইটা থেকে তিনটা চারটা গিফট আইটেম এই ফোনটার সাথে আমরা দিয়ে দিব।
ওকে, চমৎকার। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম, সুপার স্লিম একটি ফোন। তারপরে কোন ফোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যেটা স্পার্ক ফর্টি ভাইয়া, স্পার্ক ফর্টি অসাধারণ একটা ডিজাইনের একটা ফোন, যেটা হচ্ছে আপনার বাজারের সেরা ডিজাইনের আপনার একটা ফোন, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং হচ্ছে আপনার আচ্ছা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিচ্ছি, এই যে
একটু ব্রাইটনেস বাড়ায় দেন ভাই একটু। হ্যাঁ হ্যাঁ, একটু ব্রাইটনেস কম আছে তো। হ্যাঁ, ওকে, চমৎকার। ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন।
আর ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ,
ব্যাক ক্যামেরা দেওয়া আছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং সামনে হচ্ছে আপনার আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এইটাতেও কিন্তু আপনার পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি প্রোভাইড করা আছে এবং চার্জারের দিক থেকেও কিন্তু কোনো কিছু কমতি রাখে নাই। পাঁচ হাজার দুইশো এমএচ এর সাথে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের সুপার চার্জারও কিন্তু আপনার মাত্র এই চোদ্দো হাজার টাকার ফোনটাতে আপনার কোম্পানি প্রোভাইড করে দিছে।
হুম হুম,
এবং হচ্ছে আপনার একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, Link call all over সব কনফিগারেশন কিন্তু আপনারা এই ফোনটাতেও পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা। এখন বলতে পারেন ভাই এই ফোনটা কি চোদ্দো হাজার টাকা দিয়ে কিনতে হবে? না, চোদ্দো হাজার টাকা দিয়ে আপনি কিনতে হবে না। আপনার কাছে যদি ক্যাশ টাকা না থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে আমাদের একদমই সহজ কিস্তিতেও নিতে পারবেন মাত্র বাইশশো চৌষট্টি টাকা দিয়ে এই ফোনটা, মাত্র বাইশশো চৌষট্টি টাকা দিয়ে আপনারা চাইলে এই ফোনটা চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
মাত্র বাইশশো চৌষট্টি টাকা।
এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য যে গিফট আইটেম থাকবে, এটার সাথে হচ্ছে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, এবং একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, glass protector, O T G, pop socket এবং হচ্ছে ফোনের বক্সের মধ্যে কাভার দেওয়া আছে। এটার এইসব গিফট আইটেমগুলো হচ্ছে যারা ক্যাশ টাকা নিবে তারা পাবে, এবং কিস্তির মাধ্যমে নিলেও এটার সাথে হচ্ছে আপনার তিনটা থেকে চারটা গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা তো আরেকটা ভেরিয়েন্ট হয় ভাই।
হ্যাঁ, এটার আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। প্রাইস সেগমেন্টের মধ্যে আপনারা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার একই কনফিগারেশন থাকবে, জাস্ট হচ্ছে আপনার ফোনটাতে র্যাম রোমটা বেশি পাবেন। যারা হচ্ছে চাচ্ছে যে একটু স্টোরেজ বেশি প্রয়োজন বা হচ্ছে সেকেন্ডারি ফোন হিসাবে একটু বেশি স্টোরেজের ফোন প্রয়োজন হয়, তাদের জন্য হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট দুশো ছাপ্পান্ন, যেটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকার মধ্যে।
এবং এবং তার হ্যাঁ ওইটাও আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র হচ্ছে আপনার তিন হাজার বা পঁয়ত্রিশশো টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে আপনারা এই আট দুশো ছাপ্পান্ন ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওটা কিস্তি কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে? এর মধ্যে হলেই। আচ্ছা, কিস্তির যে ব্যাপারটা, এটা কি মাসে মাসে কিস্তি দিতে হবে?
হ্যাঁ, মাসিক কিস্তি আপনার এটা, এটা হচ্ছে মাসিক কিস্তি।
হুম হুম
কিস্তিতে নিতে হলে কিন্তু অবশ্যই কোনো কিছু ডকুমেন্টস লাগবে, যেটা হচ্ছে আপনার যেমন যে গ্রাহক তার এনআইডি কার্ড লাগবে, তার জামিনদার হিসেবে ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড লাগবে, এবং হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট লাগবে, এবং কেউ যদি জব হোল্ডার হয়ে থাকে জব আইডি কার্ড, হ্যাঁ জব আইডি কার্ড হলে আরো সহজ হবে, বা ড্রাইভিং লাইসেন্স থাকলে আরো সহজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জব আইডি কার্ড হলে আরো সহজে হয়ে যাবে আর কি, আরো সহজে হয়ে যাবে।
এই ডকুমেন্টসগুলো আপনার হলে হয়েছে।
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে জানলাম। এটার আট দুশো ছাপ্পান্নর সাথেও তো কিছু গিফট আছে মনে হয়,
আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ আট দুশো ছাপ্পান্নর সাথে আপনার গিফট আইটেম আছে। এটার সাথে হচ্ছে প্রথমত আপনার একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, এবং হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, O T G, pop socket, glass protector, all over এই গিফট আইটেমগুলো এটা ক্যাশ পারচেসে থাকতেছে।
নিশ্চয়ই থাকবে।
কিস্তিতেও এই ফোনটার সাথে তিনটা গিফট আইটেম আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই আমরা?
এরপরে কিন্তু ভাই একটু ধামাকাদার একটা কিছু দিই, যে কাস্টমার আমাদের এই ভিডিও দেখে অনেক খুশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা হচ্ছে আমাদের নতুন একটা প্রোডাক্ট আসতেছে, আসবে স্পার্ক ফর্টি প্রো প্লাস, যেটা হচ্ছে স্পার্ক ফর্টি প্রো প্লাস, যেটা হচ্ছে আপনার বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত হচ্ছে আপনার প্রি বুকিং চলবে।
আসবে এটা। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
স্পার্ক ফর্টি প্রো প্লাস অসাধারণ ডিজাইনের একটা ফোন এবং বাজারের সেরা স্লিম ফোন ভাই, six point four nine millimetre থিকনেসের একটা ফোন নিয়ে আসতেছে, যেটা হচ্ছে মাত্র একশো ষাট গ্রামের phone, three D curve display থাকবে।
three D curve থাকবে,
এটা যারা প্রি বুকের মাধ্যমে নেবে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে যারা প্রি বুক করার জন্য চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং প্রি বুক করলে এই ফোনটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি ওয়্যারলেস চার্জার, যেটা হচ্ছে তিরিশ ওয়াটের থাকবে, আর এটার সাথে হচ্ছে একটা ম্যাগনেটিক কাভারও আপনারা পেয়ে যাবেন।
এই একটা ওয়্যারলেস,
এবং আমাদের শোরুমের পক্ষ থেকে কিন্তু অসংখ্য কিছু গিফট আইটেম পাবেন, যেটা হচ্ছে আমাদের স্পেশাল।
এটা প্রি বুক করলে পাবে অবশ্যই,
হ্যাঁ, প্রি বুক করলে ওই গিফট আইটেম দুইটা তো অবশ্যই পাবে, আমাদের শোরুমের পক্ষ থেকেও কিন্তু গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
গিফট থাকবে আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম আপনার হচ্ছে ছয় হাজার এমএচ এর ফোনের ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
হ্যাঁ, ছয় হাজার এমএচ এর ব্যাটারি ফোন নিয়ে আসছি আমরা। টেকনো যেটা নিয়ে আসছে আপনার পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আঠারো ওয়াটের আপনার চার্জার দেওয়া আছে এবং ক্যামেরা পেছনে হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে আপনার আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং হচ্ছে আপনার একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, টাইপ সি পোর্টের চার্জার, ডুয়েল স্পিকার, সব কনফিগারেশন কিন্তু এটাতেও ভাই দেওয়া আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এটা।
এটার সাথে কি অফার থাকবে?
এইটার সাথে যারা ফোনটা পারচেস করবে তাদের জন্য একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে, একটা টাচ পেন থাকবে এবং ফোনের গ্লাস প্রোটেক্টর, কাভার, হেডফোন, এই গিফট আইটেম সবগুলো হচ্ছে আপনার এই ফোনটার সাথে নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও কিছু থাকবে।
কিস্তিতে নিলেও কিছু গিফট আইটেম থাকবে।
ওকে, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে যেটা দেখাবো ভাই আমাদের স্পেশালি একটা ডিজাইনিং একটা ফোন, যেটা দেখেন ভাই অসাধারণ ডিজাইনের মধ্যে এই ফোনের একটা ফোন, যেটা হচ্ছে আপনার Spark Go two base variant, দুইটা ভেরিয়েন্ট আপনার এই ফোনটা পাবেন।
অসাধারণ একটা ফোন।
একটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি এবং আরেকটা হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি, দুইটা ভেরিয়েন্ট এই ফোনটা পেয়ে যাচ্ছেন। পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ এবং এই বাজেটে ভাই পনেরোশো টাকা দিলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং এই পনেরোশো টাকা দিয়ে ফোনটা নেওয়ার পরে আপনি কিন্তু এটাতে আইপি সিক্সটি ফোরের রেটিং পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনি চাইলে ছিটাফোটা স্প্রে জাতীয় যে কোনো পানির মধ্যে আপনার ফোনটা ভেজাতে পারবেন, চোবাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার তিন জিবি চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে আপনার দশ হাজার টাকা এবং চার চৌষট্টির প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার টাকা এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য যে গিফট আইটেম থাকবে, এটার সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা একটা ব্যাগ, দুইটার মধ্যে আপনি যে কোনো একটা চাইলে নিতে পারবেন। একটা ওয়ালেট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে এবং এর পাশাপাশি ফোনের glass protector, headphone, O T G, pop socket, all over gift item সব কিছু আপনার এটার সাথেও আমরা দিয়ে দিব।
ওকে, তো ভাই একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসছে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের হচ্ছে পাশের বিল্ডিং আশা প্লাজা সাত আট নয় number shop, Tecno flagship store. আমাদের শোরুমের সামনেই একটি আন্ডারগ্রাউন্ড হোটেল দেওয়া আছে, একদম সহজে আপনারা চিনতে পারবেন। যারা তাও যদি না চেনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হচ্ছে আমাদেরকে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।